দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো আজকে হঠাৎ করেই চলে আসা বললেই হয়, এই হাটে হঠাৎ করে চলে এসেছি। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। তো রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা দর্শক। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট যেই ষাঁড় বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজার কিরকম, সেই বিষয়গুলো একটু কথা বলার চেষ্টা করব রশিদ ভাইয়ের সাথে কথা বলে। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা রশিদ ভাইয়ের ডেরাই কিন্তু দাঁড়িয়ে আছি, রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী সেই রশিদ ভাই। তো চলুন কথা না বাড়িয়ে একটু তার সাথেই কথা বলি এবং গরুগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কয়টা কালেকশন করছেন আজকে?
আজকে 8টা কালেকশন করেছি।
8টা কালেকশন আছে না ভাই? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
আগের তুলনায় বাজার কিন্তু বাছুরের বাজার চাড়ছে এবং চাড়তেই থাকবে এখন, যতদিন যাবে ততই বাজার চাড়বে।
একটু চাড়ছে না? চাড়তে যতদিন যাবে বাড়তেই থাকবে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার আজকে তো অনেক দেখছি, কাস্টমার
অনেক কাস্টমার, কিন্তু বেচা কেনার ভাব এখনো লাগে নাই না?
এখনো লাগেনি, তবে লাগবে এক আধ ঘন্টার মধ্যে বাজার বেচা কেনা শুরু হয়ে গেলে আমাদেরও শুরু হবে ইনশাল্লাহ।
শুরু হয়ে যাবে না? তো কোন সাইড থেকে একটু দেখাবেন আমাদেরকে?
ওই সাইড থেকে দেখা হলো, এটা ছোট,
এই সাইড থেকেই দেখাবেন দর্শক। এই যে প্রথম সিরিয়ালে প্রথম একটি গরু, একেবারে খয়েরি রং, লাল খয়েরি, টকটকে একেবারে, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রশংসার দাবিদার। এই যে নাভিগুলো একটু দেখাই, ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে কোয়ালিটিটা দাও দেখুন। ভাই কি জাতের এটা?
এটা সাইওয়াল জাত।
এটা শাহীওয়াল জাতের না দর্শক? এটা কিন্তু শাহীওয়াল জাতের। এই যে মাশাআল্লাহ। কেমন কি চা হচ্ছে ভাই এটার দাম?
এটা দাম চাইছি আমরা আমাদের হাটে এখন 65 62 চাইছি, 50 ভাঙে 50, 52 52 52.5 হলে দেওয়া যাবে।
50 ভেঙে 50। কত হলে বেচা যায়? 52 হলে বেচা যায়। দর্শক একটু সাইডে পার্টি আছে, সেই কারণে একটু ধীরে কথা বলতে হচ্ছে। 52 হলে বেচা যায়। দেখেন কোয়ালিটিটা একবারে নজর কাড়া মতো, মাশাআল্লাহ। এই যে দেখেন। তো তারপরে কোন গরুটা দেখাচ্ছেন ভাই আমাদের? দর্শক এই যে দেখেন, এটা একবার দেখেন, লক্ষ্য করেন আপনারা, ভালোভাবে লক্ষ্য করেন আর জাত মান আপনারাই নির্বাচন করেন। এই যে দেখেন নাভিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন দর্শক। এই যে দেখেন, একটু দেখাই, মাশাআল্লাহ দেখেন প্রশংসার দাবিদার। এটা কি জাতের ভাই বললেন?
এটা সাইওয়াল জাত,
এটাও শাহীওয়াল। কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটা দাম চাইছি 65, 55 কাটতে বলছে,
65 চাওয়া দাম। বিক্রি কত ভাই? 55 কাটতে বলতেছে। তো কেমন কি?
52 53 55 বলছে, কিন্তু 55 56 হলে দেওয়া যাবে।
56 হলে দেওয়া যাবে দর্শক। এই যে 56 হলে দেওয়া যাবে আর কি। একটু দেখাই গরুটা, মাশাআল্লাহ দেখেন প্রশংসার কিন্তু দাবিদার। এই যে তারপরে 3 নাম্বার সিরিয়ালের গরুটা, এই যে মাশাআল্লাহ দেখেন, এটাও কিন্তু প্রশংসার দাবিদার দর্শক।
3 নম্বর
এই যে নাভিটা দেখেন আর এই যে চামড়াটা দেখেন কতটা পরিমাণ ঢিল দর্শক। এই যে রশিদ ভাইয়ের কালেকশনে আসলে কিন্তু এই গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। তো কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
এটার দাম ওইটার মতনই চাইছি 65।
65 চাওয়া দাম। বিক্রি কত হলে করা যায়? একবারে লিগাল তথ্য দিবেন ভাই।
50, এটা 56 হলে দেওয়া যাবে।
56 হলে দেওয়া যাবে। দর্শক একেবারে লিগাল তথ্য আপনারা আমার ভিডিওর মাধ্যমে পাবেন, এখানে কোনো দুই নাম্বারের কোনো জায়গা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই বাচ্চাটা। এই যে তারপরে সিরিয়ালের 4 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাতে চলেছি আমি। এই যে দেখেন দর্শক, এই গরুগুলো কিন্তু অনেকটাই প্রফিট লাভ করা যায় যখন আপনারা পুষবেন। তো ভাই এটা কি জাতের?
এটাও শাহীওয়াল জাত,
এটাও শাহীওয়াল। দর্শক এই যে দেখেন এটাও কিন্তু শাহীওয়াল জাতের একটি শাহীওয়াল বিটের গরু।
চামচোচা ভালো, পশম।
এই যে দেখেন পশমটাও কিন্তু ভালো মাশাআল্লাহ। কত কি ভাই এটা?
এটারও দাম চাইছি 65 66 চাইছি, কিন্তু এটা 56 57।
56-57 হলে দেওয়া যাবে এটা। এটা দর্শক এটা কিন্তু 56-57 হলে দেওয়া যাবে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
পার্টিরা এখন বলছে 50 52 50 কাটে
50 কেটে, মানে কয়েক হাজারের জন্য আটকায়।
বলছে, তাদের কাছে 65 66 দামও চাইছি যে
66 দাম চাওয়া আছে না, যেহেতু অনলাইন বিক্রি সীমিত লাভে ছেড়ে দিতে যাচ্ছেন।
সীমিত, ওদের ক্ষেত্রেও আমি একই রেটটা বলছি।
জি জি অ্যাকুরেট, একেবারে
আবার অ্যাভারেজ নিলে আবার একই রেট দিয়ে দেবো।
এভারেজে নিলে না। এই যে দর্শক একেবারে লিগাল তথ্য দর্শক। তারপর সিরিয়ালে 5 নাম্বার গরুটা আমরা এখন দেখতে চাচ্ছি। এই যে একটু দেখায়,
এটা একটু গায়ে মরা, কিন্তু দুধ খেয়েছে কম, লাভি কাটতে গলা।
দুধটা পাইছে একটু কম না।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক নাভি গলা এটা কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ লম্বা।
এই যে আনুমানিক বয়স কত মাস করে হতে পারে ভাই
এগুলো না আনুমানিক বয়স 6-7 এর মধ্যেই হতে হবে।
এর মধ্যেই? দর্শক একটু দেখাই, আনুমানিক বয়স 6 মাস 7 মাস এরকম করে আর কি বয়স আছে এই ষাঁড়গুলোর। এই যে দেখেন চামড়াটাও কিন্তু অনেকটাই ঢিল। ভাই কত কি চাওয়া হচ্ছে এটা?
এটার দামও চাইছি 65, হ্যাঁ, কিন্তু এটা
এটাও চাওয়া দাম 65। বেচা দাম কত ভাই এটা?
54 হলে দেওয়া যাবে।
54 হলে দেওয়া যায়। দর্শক এটা 54 হলে দেওয়া যায়।
কিন্তু এই গরুটার ওই গরুটার মধ্যে পার্থক্যতা হচ্ছে এটা অনেক বড়, বড় গরু লিছে দামে, আবার ছোট গরু এই দামে,
এটা অনেক বড় না? হ্যাঁ এই যে দর্শক বড়, এটা কিন্তু একটু বড়।
বুঝতে হবে আগে।
জাতমান নির্বাচন না, এই যে জাতমানের মধ্যে একটু কম বেশি আছে দর্শক, জাতমানের মধ্যে কিন্তু একটু কম বেশি আছে।
হ্যাঁ,
এই যে সিরিয়ালের 6 নাম্বার গরুটা আমরা এখন দেখতে চাচ্ছি রশিদ ভাইয়ের কাছে। এই যে এটা কি জাতের ভাই?
এটাও শাহীওয়াল জাত, মানে রোম গজাচ্ছে, মানে এরকম মনে উঠে যাবে, উঠে যাবে।
এটাও শাহীওয়াল। এই যে এই লোমগুলো তো পড়ে গিয়ে অনেক সুন্দর চকচকে লোম হবে না? এই যে এগুলো পড়ে গিয়ে এই যে টকটকে এরকম রং আসবে কিন্তু দর্শক।
হ্যাঁ, এই কালারটা আসবে।
একটু দেখায়, এই যে রোদের তাপটা কিন্তু প্রচুর পরিমাণে আছে।
এই যে এটা বড় গরু, অনেক বড় গরু, এটা কিন্তু অনেকই বড় বাছুর না, বড়ই বাছুর।
অনেক বড় গরু এটা। এই যে এটা বাসন না, এটা মাঝারি, কিন্তু মাঝারি সাইজের। এই যে এটা কিন্তু মাঝারি সাইজের।
এটার দাম চাইছে 68, কিন্তু 56 হলে এটাও দিতে পারবো।
68। এটা হলো 56 হলো।
তাহলে এটার আর ওটার তুলনা করতে গেলে এটা কোয়ালিটি বিহীন, একটু খারাপ, বয়স আছে, অল্প দিনে পয়সা ধরবে, চামচুচা ভালো।
হ্যাঁ কিন্তু লম্বা আছে, বড়, অল্প দিন না। এই যে দর্শক 56, তাই না? 56,000। দর্শক এটাও কিন্তু 56 অলরেডি দিতেছে না, 120 বলতেছে।
আর এই জোড়ার অলরেডি দাম দিচ্ছে 120 জোড়া দিচ্ছে।
দর্শক একটু দেখাই, এই যে সাইডে
আমার এখানকার হাটে দাম দিচ্ছে। এটা নেপাল গিরের বাচ্চা,
নেপালি গির। দর্শক একটু দেখাই, নেপালি গির কিন্তু এটা। এই যে দেখেন এই যে দেখেন কানগুলো দেখেন, একেবারে এখনই কিন্তু অনেকটা ফিগার নিয়ে নিয়েছে ভাই। এই যে এখন কিন্তু অনেকটা ফিগার নিয়ে নিয়েছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই যে এটা কত হলে দেওয়া যায় ভাই?
এই জোড়া আমি দাম লাস্ট চাইলি 30, 20 বলছে।
30 হলে দেওয়া যায় লাস্ট। 20 বলতেছে অলরেডি দর্শক, এই যে অলরেডি 20 বলতেছে। একটু দেখাই আমি, তারপরে আরো কিছু
তারপরেও ক্রেতা যদি আমার সাথে সরাসরি দাম করে লয়, সে আমার বিবেক বিবেচনার মধ্যে দিব। আমি 26 হলেও দিয়ে দিতে পারি, অল্প লাভে আমি দিয়ে দিলাম।
একটু ছাড় আছে না, 26 হলে দিয়ে দিতে পারেন, অল্প লাভে দিয়ে দিতে পারে। দর্শক দেখেন এই বাচ্চাটা কিন্তু একেবারে দেখার মতো।
দুটো নেপাল গির, দুটো নেপাল গির।
আর রশিদ ভাই, কেউ যদি একসাথে এই লাটে এই গরুগুলো কোনো প্রবাসী বন্ধু নিতে চায় তাহলে তার জন্য কেমন ছাড় রাখছেন?
ছাড় তার জন্য যেমন এগুলান হলো 62.5 মানে 63 করে অ্যাভারেজ করতে গেলে আসবে 55-56 আসবে
হ্যাঁ, 55-56 করে দিয়ে দিতে পারবেন না?
ইনশাল্লাহ।
এই যে দর্শক 55-56 করে এই
মানে গরু কিন্তু আমার দামও দেওয়া আছে 57, 56, 52, 53, হ্যাঁ দাম দেওয়া আছে, কিন্তু খরচ আছে।
দাম দিতেছে না অলরেডি।
তারপরে অ্যাভারেজ করে 500, 1000, 1200 করে লাভ আইলে না।
জি এনাফ, অল্প লাভে বেশি সেল। রশিদ ভাই একটু নাম্বারটা দিয়ে দিবেন আপনার, যে নাম্বারে যোগাযোগ করবে।
01706494895, 06494895
01706, তারপরে 494895, এই নাম্বারে যোগাযোগ করলেই এই ষাঁড়গুলো রশিদ ভাইয়ের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন।
আমাকে পাবে।
এক নজরে আরেক একবার দেখাই, এই যে দেখেন কোয়ালিটি কিন্তু। ভাই কেউ যদি বাসা থেকে নিতে চায় তাহলে তো সংগ্রহ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক এই যে বাসা থেকে নিলেও কিন্তু ভাই সংগ্রহ করে দিতে পারবে এই ষাঁড় বাচ্চাগুলো। একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এতক্ষণ। দর্শক পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে এর চেয়েও ভালো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, সুন্দরভাবে চলাফেরা করবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।